যেগুলো প্রিন্টে সেগুলো কিন্তু সাড়ে চারশো করে যাচ্ছে। দেখো
এরকম ঢাকাইতেও পেয়ে যাবে মাসাবা।
ও ঢাকাইয়ের উপরে কিন্তু মাসালা তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত? সাড়ে চারশো। এটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে চারশো করে, কিন্তু পড়ে যাচ্ছে ফোর ফিফটি।
আর একটা এই কাপড়ে হট পিঙ্কে কিছু হবে?
এর কতগুলো কালার অপশন পাওয়া যাবে?
এটার কালার আছে আপনার এই যে এখানে একটা আছে আপনার তসর কালার, বটল গ্রিন হবে, পিঙ্ক হবে।
আচ্ছা, তসরের উপরে মোটামুটি পাঁচ ছটা কালার পাওয়া যাবে।
এই কাপড়টাই হবে গো হট পিঙ্কে পুরো কাভার না
এর পাঁচ ছটা কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। কাঠগোলাপের কিন্তু আরেকটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি। এগুলো এগুলো প্রাইস যাচ্ছে সাড়ে চারশো করে।
হ্যাঁ, কাঠগোলাপ সবগুলোই সাড়ে চারশো করে, কিন্তু কোনোটাই ফিক্সড প্রাইস নয়, নিশ্চয়ই আমরা ডিসকাউন্ট করে দেবো।
চ্যানেল চলে এসেছি কিন্তু গৌরব ক্রিয়েশনে। দোকানটা একবার দেখিয়ে দিচ্ছি, দোকানটা কোথায় তোমাদের সেটা বলে দিই। এটা কিন্তু গড়িয়াহাট চার মাথা মোড়। দোকানে দেখো দিদিভাইকে একটু দেখিয়ে দিচ্ছি। দিদিভাইয়ের নাম কি আছে?
বর্ষা,
বর্ষা। দেখো বর্ষা আছে এখানে।
হ্যাঁ এই যে এই ভাই আছে, ও থাকে চিকু, ওর নাম চিকু।
আর ভাই আর ভাইকে তো দেখতেই পাচ্ছ। হ্যাঁ, চিকুকে আগের অনেক ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো। আবার দেখো নতুন করে কিছু কিছু কালেকশন, যেহেতু এখন সামনেই পুজো চলে এসছে, তো দেরি না করে ঝটপট তোমরা নতুন নতুন কিছু কালেকশন দেখতে থাকো। দেখো কি কি আছে। দেখো
প্রথমে দিদিভাই আমাদের এখন এই যে মাসাবা এখন ভীষণ চলছে, মানে ভীষণ পপুলার হয়ে গেছে মাসাবা। পুজোতে কিন্তু মাসাবাই এখন চলবে। এটা আছে আপনার বিচিত্রা সিল্ক মাসাবা কাট,
এটা এটা কি ব্লাউজ? এটা মাসাবা কাট। আচ্ছা, এই ব্লাউজটা দেখতে পাচ্ছ মাসাবা কাঠের ওপর আছে, খুবই সুন্দর দেখতে আর দারুণ ইউনিক। ব্লাউজটা এরকম ডিজাইনের উপরে যাচ্ছে। এটা প্রাইস কত আছে?
এটা আছে সাড়ে তিনশো।
এটার প্রাইস যাচ্ছে কিন্তু সাড়ে তিনশো করে। এর কি আর কালার ভেরিয়েশন আছে?
হ্যাঁ প্রচুর কালার আছে, যে কালার ম্যাম আপনার সামনেই আছে।
এর কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো কতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ এখানে। তোমাদের মোটামুটি পছন্দসই কিন্তু কালার এখানে পেয়ে যাবে। এখানে যা দাম দেখাচ্ছে ভিডিওতে যেটা বলা হচ্ছে সেটা কি এখানে আসলে পাবে?
হ্যাঁ হ্যাঁ শিওর, সাড়ে তিনশো বলেছে দিদিভাই, আর এর মধ্যে আমরা ডিসকাউন্টও দিই, এরকম না যে ফিক্সড প্রাইস, যা থাকে তার দিয়ে।
আচ্ছা, তোমরা মোটামুটি ভিডিও দেখে যেটা আসবে, যে যে দামটা এখানে বলা হচ্ছে, প্লাস তোমরা এখানে এসে চ্যানেলের নাম করো, তোমরা কিন্তু এখানে অলরেডি ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে?
হল্টার নেকে হট পিঙ্ক কালার হবে? হল্টার ওই ওই হল্টার নেক মানে কিন্তু একটু হাই রিটার্ন দিয়ে দেখাবে, এই জায়গাটা কাটছি ব্যাকটা,
কোনো চিন্তা নেই। আর কি ব্লাউজের কালেকশন আছে তোমাদেরকে দেখাচ্ছি।
ব্যাক ওপেন না ব্যাক কাভার। দেখ মানে ধরো এরকমই হলো কাভারওয়ালা, কিন্তু কলারটা হলো না, সেরকম হবে না?
দেখো এটা কিন্তু স্বস্তিক চিহ্নের ওপর আছে, যেহেতু সামনে দুর্গাপুজো, তো স্বস্তিক চিহ্নের ওপর দেখাচ্ছে। দেখো গলাটা কিন্তু এরকম খুবই সুন্দর দেখতে।
না না
দেখো আর সামনে কাজটা দেখো খুব সুন্দর, কাঠের কিন্তু খুব ডিজাইন সুন্দর কাজটা দেখতে।
তাহলে ওই পিঙ্কটা দেখো না চিকু, পিঙ্কটা নাও না, পিঙ্কটা কলার,
এটার প্রাইস কত যাচ্ছে?
ওটা আছে ফাইভ হান্ড্রেড দিদি, ওটা স্বস্তিকের ওপর আছে, কলার অল বডি।
এটা যাচ্ছে কিন্তু ফাইভ হান্ড্রেড। খুবই সুন্দর। এর কি অন্য কালার কালার অপশন আছে?
অন্য কালার বলতে একটা ঢাকাইয়ের প্রিন্টে হবে, এই যে যেটা এখানে সামনে দেখা যাচ্ছে দাদা,
একটা দেখো ঢাকাই প্রিন্টের উপরে যাচ্ছে, এটা খুবই সুন্দর দেখতে।
আর একটা হচ্ছে চিকনের, এই যে
আচ্ছা, এটা খুবই সুন্দর দেখতে, দারুণ দেখতে। এটা ইয়েলোর উপরে কাজটা যাচ্ছে।
এটারও আপনারা কালার পেয়ে যাবেন।
এটা কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাচ্ছ।
কোনটা? এটা চৌত্রিশ ছত্রিশ আছে দিদি,
দেখো পিছনটা তোমাদের দেখাচ্ছি, এরকম যাচ্ছে পিছনটা।
ভেতরে আরো কাপড় দেওয়া আছে,
এটা কিন্তু হুক সিস্টেম করাই আছে।
সিল করা আছে।
আচ্ছা, সিল করা আছে।
এই দে, এটা আছে দিদি ফোর ফিফটি।
এটার প্রাইস কত আছে? এটা কিন্তু পড়ে যাচ্ছে ফোর ফিফটি।
আরে এই কাপড়ে হট পিঙ্কে কিছু হবে গো?
এর কতগুলো কালার অপশন পাওয়া যাবে?
এটার কালার আছে আপনার এই যে এখানে একটা আছে আপনার তসর কালার, বটল গ্রিন হবে, পিঙ্ক হবে।
আচ্ছা, তসরের ওপরে মোটামুটি পাঁচ ছটা কালার পাওয়া যাচ্ছে।
এই কাপড়টাই হবে গো হট পিঙ্কে পুরো কাভার না, কাভার আলা কিচ্ছু নেই দিদি ভাই, ঢাকাই আছে।
এর পাঁচ ছটা কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। এটা এটা দেখতে পাচ্ছ তোমরা ক্যাটলগ, দেখো ক্যাটলগ ডিজাইনের ঢাকাই, খুবই সুন্দর দেখতে।
এটা সামনেটা স্কোয়ার ভি আর ব্যাকটা আপনার ট্রায়াঙ্গেল।
আর সামনের কাজটা দেখো খুবই ইউনিক দেখতে।
ব্যাকের ডিজাইনটাও ইউনিক।
হাতের কাজটাও দেখো গ্লাস হাতের উপরে আছে। ব্যাক সাইডটা এরকম যাচ্ছে দেখো। এটাও কি ফিক্সড আছে?
না ফিক্সড কিছু না, এটা দাম হচ্ছে সিক্স ফিফটি দিদি ভাই, নিলে ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে।
না না, এই যে হুকগুলো ফিক্সড।
না ওগুলো আপনি ওপেন করতে পারেন, এটা সিল নয় দিদি ভাই।
আচ্ছা আচ্ছা
আর আমাদের লাইলিন পিওর কটন, কোনো রকম আপনার হেজিটেশন হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভেতরটা কিন্তু পুরোটাই কটনের, দেখো কোনো লাইলেনের কোনো ব্যাপার না। তোমরা ইজিলি জিনিসটা ব্যবহার করতে পারবে। খুবই সুন্দর দেখতে। পূজার সময় পরলে তো তোমাদের একটু দারুণই মানাবে। এর কতগুলো কালার অপশন আছে?
এর কালার হচ্ছে পিঙ্ক থাকে, ব্ল্যাক থাকে, রেড থাকে।
এর পিঙ্ক, ব্ল্যাক, রেড, মোটামুটি চার থেকে পাঁচটা কালার তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট মাসাবার কিন্তু অনেকগুলো প্রিন্ট তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি।
নেক্সট
দেখো এগুলো খুবই একদম খুবই ইউনিক আর একদম কিন্তু সুতির উপরে যাচ্ছে। কাপড়টা দেখো কত ভালো, যথেষ্ট সফট কাপড়ের উপরে যাচ্ছে। কালারগুলো একবার করে দেখাচ্ছি দেখো।
সি গ্রিন ওপরে কিছু হবে না।
এগুলো সব প্রাইস কি সাড়ে তিনশো করে যাচ্ছে?
না এটা আছে সাড়ে চারশো।
এগুলো কিন্তু প্রাইস পড়ছে সাড়ে চারশো করে।
ওগুলো এক কালার, এগুলো প্রিন্টেড।
আচ্ছা, যেগুলো এক কালার সেগুলো সাড়ে তিনশো, আর যেগুলো প্রিন্টে সেগুলো কিন্তু সাড়ে চারশো করে যাচ্ছে। দেখো
এরকম ঢাকাইতেও পেয়ে যাবে মাসাবা।
ও ঢাকাইয়ের উপরে কিন্তু মাসালা তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত? সাড়ে চারশো। এটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে চারশো করে।
আর একটা থ্রেড ওয়ার্কের মাসাবা আছে আমাদের,
আর তোমরা অবশ্যই এসো, তোমাদের কিন্তু ডিসকাউন্ট করে দেওয়া হবে, একদমই চিন্তা করো না সে বিষয়ে।
এটা আছে আপনার থ্রেড ওয়ার্কের উপর আছে, এটাও মাসাবা। এটার দামটা একটু বেশি দিদি ভাই, কারণ হাতে কাজগুলো সব
আচ্ছা হ্যাঁ, এর এর যেহেতু হাতের কাজগুলো বেশি আছে, এটা একটু দাম বেশি হবে। এটার প্রাইস কত আছে?
সিক্স হান্ড্রেড আছে।
এটা কিন্তু ছশো দাম পড়ছে, সিক্স হান্ড্রেড মতো দাম পড়ছে।
এটাও আছে, এটাও কিন্তু মাসাবা।
এটাও মাসাবা আছে দেখো, মাসাবার কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, সুন্দর সুন্দর দেখতে। এটাও মাসাবার উপরে আছে দেখো।
এগুলো বুটিক স্টাইল সব।
কাজটা দেখো তোমরা শুধু দেখতে থাকো, কাজটা খুবই সুন্দর দেখতে।
ফোর ফিফটি।
এটার প্রাইস কত?
এটাও সিক্স হান্ড্রেড দিদি ভাই।
এটাও কিন্তু সিক্স হান্ড্রেড মধ্যে পড়ে যাচ্ছে দেখো।
আর এটার ব্যাগটা পুরো হাইনেক, যারা এজেড আছে তারাও পরতে পারবে।
হ্যাঁ একদম, এটা কিন্তু পুরো হাইনেকের ওপরে আছে, খুবই সুন্দর দেখতে এটা। এটা কিন্তু ছশো করে প্রাইস যাচ্ছে।
এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু ঝাড়বাতি ডিজাইনের উপরে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে আর খুবই ইউনিক। আর তোমাদেরকে যদি তোমরা যদি এটা পুজোতে পরো কিংবা বিভিন্ন ওকেশনেও পরো, তোমাদের দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। ডিজাইনটা দেখো, ব্যাক সাইডে কাটতে দেখো, দেখো আর ফ্রন্ট,
অনেকেই আছে দিদিভাই বেশি কাজ পছন্দ করে না, শুধু হাতায় কাজ চায়, তাদের জন্য এই হাতায় কাজ।
হ্যাঁ হ্যাঁ, আর দেখো ফ্রন্টে দেখো কাজটা দেখো, সেটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। দেখো ডিজাইনটা দেখো, পুরো একটা নেকলেসের মতো দেখতে ডিজাইনটা খুবই সুন্দর দেখতে। এটার প্রাইস কত যাচ্ছে?
এটা আছে ফাইভ ফিফটি।
এটা কিন্তু যাচ্ছে ফাইভ ফিফটি করে। আচ্ছা, এর কালার অপশন কতগুলো আছে?
কালার অপশন প্রচুর আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এটা দেখলে আপনার ময়ূরকণ্ঠী কালার, স্টিল ব্লু, যেটা ব্লু হবে, বটল গ্রিন হবে,
দেখো এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, কম করে হলেও ছ থেকে সাতটা কালার পেয়ে যাচ্ছ, কি তার বেশিও হতে পারে।
প্রচুর কালার।
দেখো অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। রেডের মধ্যে কিন্তু অনেক রকম কালার থাকে, রেড, মেরুন, এইটা কিন্তু একদম চেরি কালার রেডের উপরে যাচ্ছে, এটা মেরুন কালার, এটা কিন্তু পিঙ্ক, রেড পিঙ্কের উপরে কিছুটা যাচ্ছে, এই তো বটল গ্রিনের উপরে যাচ্ছে এটা, এটা যাচ্ছে নেভি ব্লুর ওপরে।
এটা দেখো ওই ব্লাউজের সাইজ, সাইজ পাওয়া যাবে?
এটা কিন্তু বন্ধু যাচ্ছে বোর্ড নেকের ওপরে, খুবই সুন্দর দেখতে। দেখো এগুলো যাচ্ছে প্রত্যেকটা কিন্তু বোর্ড নেকের ওপরে। সামনে কাজটা দেখো শুধু দারুণ দেখতে, এটা জামদানি প্রিন্টের উপরে যাচ্ছে। এটার প্রাইস কত যাচ্ছে?
ওটা আছে দিদিভাই ফোর হান্ড্রেড।
এটা কিন্তু প্রাইস পড়ছে ফোর ফোর হান্ড্রেড করে।
এটা আছে বোটনেকের ওপর, যারা একটু এজেড আছে, তারা পড়তে চায় না, অ্যাভয়েড করতে চায় প্যাডটা, ব্যাকে হুকটা, তাদের জন্য এটা ফ্রন্টে হুক আছে।
দেখো হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আছে। এরপরে আছে গাদোয়াল,
এটা আছে গাদোয়ালের ওপরে, দেখো খুবই সুন্দর দেখতে।
হাফ অ্যান্ড হাফে।
আর এগুলো সবগুলো কিন্তু গ্লাস হাতের ওপরে। দেখো এটা কি সেম প্রাইসের উপরে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
ফোর ফিফটি।
ওটার একটা ওগুলো লাল সাদার ওপর যাচ্ছে গাদোয়াল।
একটা লাল সাদার উপরে গাদোয়াল যাচ্ছে, দেখো।
না, এটা রেঞ্জটা কম আছে, গাদোয়ালের রেঞ্জ হচ্ছে সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা সরি, গাদোয়ালের রেট রেঞ্জগুলো কিন্তু তোমরা সাড়ে তিনশোতে পেয়ে যাচ্ছ। এটা এটা রেঞ্জ কিন্তু সাড়ে তিনশো পেয়ে যাচ্ছ। শুধু এইটা রেঞ্জ তোমরা সাড়ে সাড়ে চারশোতে পাচ্ছ, তাই তো?
এগুলো আবার টু এইটটি। হ্যাঁ, এগুলো আছে প্রিন্টেড দুশো আশি, এগুলো সব আজরা দুশো আশি।
আলাদা প্রিন্টগুলো সবগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দুশো আশি করে, দুশো আশি করে যাচ্ছে এগুলো।
আর কিছু ব্লাউজ আছে আপনার কাঠগোলাপের ওপর, এগুলো আজরা।
এই একটা কালার, এই একটা কালার উপরে যাচ্ছে, এগুলো যাচ্ছে দুশো আশি করে, তাই তো?
এরপর এগুলো সাড়ে চারশো করে যাচ্ছে কাঠগোলাপ ব্লাউজ, ভিডিও লেস দেওয়া।
কাঠ কাঠ গোলাপ, এটা যাচ্ছে কাঠগোলাপের ওপরে।
হ্যাঁ,
দেখো সামনের কাজটা কিন্তু খুবই সুন্দর, হাতেও দেখো লেস বসানো আছে। এগুলো যাচ্ছে সাড়ে চারশো করে কাঠগোলাপ। তোমরা একটু নামগুলো মনে রেখো, আর অবশ্যই স্ক্রিনশট নাও, কোন কোন ব্লাউজ তোমরা পছন্দ করছো সেগুলো স্ক্রিনশট নিয়ে অবশ্যই দোকানে চলে এসো ঝটপট করে। বেশি দেরি করলে কিন্তু নাও পেতে পারো, কারণ পুজোর সময় এখন কেনাকাটা অলরেডি সবাই শুরু করে দিয়েছে।
আর এখানেও আছে কাঠগোলাপ। দাদাকে বলবো এই জায়গাটা দেখো।
দেখো কাঠগোলাপের কিন্তু আরেকটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি। এগুলো এগুলোর প্রাইস আছে সাড়ে চারশো করে।
হ্যাঁ, কাঠগোলাপ সবগুলোই সাড়ে চারশো করে, কিন্তু কোনোটাই ফিক্সড প্রাইস নয়, নিশ্চয়ই আমরা ডিসকাউন্ট করে দেবো।
এটা তো আজরাক প্রিন্টের উপরে,
হ্যাঁ, এটা আজরাক আছে হাফ অ্যান্ড হাফ, ব্ল্যাক আর মেরুনের সাথে কম্বাইন করে করা আছে।
এটা আজরাক প্রিন্টের উপরে যাচ্ছে। এটা রেজার প্রিন্ট, ও সরি রেজার কাটের উপরে যাচ্ছে, আজরাক প্রিন্ট রেজার কাট।
হ্যাঁ, রেজার কাট,
দেখো
এটা প্রিন্টেড আছে ফোর ফিফটি, আর এক কালারটা আপনার যাচ্ছে ফোর হান্ড্রেড। এটাও অবশ্যই দিদিভাই ডিসকাউন্ট করবে।
আজরাকটা যাচ্ছে ফোর ফিফটি এটা, আর এই কালারটা যেটা এক কালারের উপরে যাচ্ছে সেটা কিন্তু যাচ্ছে ফোর হান্ড্রেড করে। এগুলো তোমরা দেখো বন্ধুরা, দেখো এই কালার অপশনগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
লাইনিংও ভালো, লাইনিংয়েরই। আর আমাদের প্রত্যেকটা লাইনিং কিন্তু কটন লাইনিং।
আর যে ভিতরে লাইনিংগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু একদমই কটন, এগুলো কিন্তু সিনথেটিক বা লাইল মানে অন্য কিছু না, একদমই কটন এটা। দেখো এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ।
আর পিওর কটনের নেই এই টাইপের? পিওর কটন মানে এই কাপড়গুলোর কথা বলছি। তুই কি এখানে খেলনা মানে প্রিন্টেড আছে?
ডিজাইনটা
হ্যাঁ, এটা ভি নেকের ওপর যাচ্ছে আপনার
এটা কিন্তু ভি নেকের উপরে যাচ্ছে। দেখো বন্ধুরা, ব্যাক সাইড এরকম যাচ্ছে, ফ্রন্টে কিন্তু এরকম কাজ যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। এটার প্রাইস কত? Price Six fifty.
six fifty. হুম,
আচ্ছা, এটা কিন্তু সিক্স ফিফটির উপর প্রাইস পড়ছে।
তার কারণ হচ্ছে দিদিভাই কি, অন্যান্য দোকানে দেখবে দিদিভাই এটা আপনার ফ্যান্সি, ভেতরে লাইনিংটা কিন্তু সিনথেটিকে থাকে, আর আমাদের এটা নিজস্ব বানানো লাইনিং কিন্তু পিওর কটনের, পিওর কটনের, সব আমাদের নিজস্ব বানানো ডিজাইন।
আর এটা যথেষ্ট কিন্তু গ্লেজি কাপড়ের উপরে আছে। হ্যাঁ, লাইনিংগুলো একদমই কটন। এর কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাচ্ছ। কম করে হলেও ছ থেকে সাতটা কালার তো পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ ছটা কালার পেয়ে যাবে।
ছটা কালার অপশন তোমরা পেয়েই যাচ্ছ, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর দেখতে।
আর আরেকটা হচ্ছে যেটা last but not the least, সেটা হচ্ছে আমাদের মাসাবার ওপর ব্রাইডাল।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে মাসাবার ওপরে, দেখতেই পাচ্ছ হাতের কাজটা দেখো, একদম কিন্তু ঘন ভাষা কাজ করা আছে। পিছনে দেখো সাইড পিছনেরটা এরকম দেখতে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি।
এটা কিন্তু প্রাইস পড়ছে সিক্স ফিফটি।
যারা ব্রাইডাল মাসাবা চাইছো তাদের জন্য এইটা, কারণ সবাই তো দিদিভাই প্লেন পড়তে চায় না, এখন পুজো আসছে, পুজোর সময় একটুখানি গ্লসি পরলে ভালো লাগে, সেই জন্য।
হ্যাঁ, মাসাবাটা টিস্যু কাপড়ের উপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু একদম টিস্যু কাপড়ের উপরে যাচ্ছে।
হ্যাঁ, বুটি মাল আছে, নিজের জায়গায় ওটা কমান পেয়ে
দেখো কতটা গ্লেজি, আর এটা পরলেও কত ভালো লাগে দেখতে।
তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আমি যদি ভিডিও পুরোটা তোমাদের দেখাতে চলি তাহলে কিন্তু তোমরা ভিডিওটা দেখতেও চাইবে না। ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্ত শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পারলে একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে ভিডিও কিন্তু এই পর্যন্ত, সবাইকে টাটা।